ফুড এবং ড্রিঙ্ক ঠিক আছে তো সে সম্পর্কিত আরও অনেকগুলো শব্দ আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে বা লাগবে সেগুলো আমরা এখন জেনে নিচ্ছি তো এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে খাদ্য খাদ্য যেটা সেটাকে আমরা কী বলবো আকেল আকেল মানেই আকেল মানে আকুল মানে আমি খাচ্ছি আবার আকেল মানে কিন্তু খাবার ঠিক আছে আকেল যেটা সেটা কিন্তু খাবার আবার এটাকে তাম বলে জিবের তাম জিবের তাম মানে হচ্ছে যে খাবার নিয়ে আসো অথবা জিবেল আকেল জিবেল আকেল জিবে তাম এখন যে যেটাই বলুক আমরা বুঝে নিব ঠিক আছে আর বলার সময় এটাই বলবো যে জিবেল আকেল আকেল মানে হচ্ছে খাবার আনো ঠিক আছে জিবেলা জীব আকেল জীব মানে আনো আকেল মানে খাবার খাবার নিয়ে আসো খাবার আনো জীব আকেল অথবা জিবেল আকেল ঠিক আছে এরপর যে সেটা হচ্ছে ওই যে বললাম সকালের নাস্তা বা দুপুরের খাবার রাতের খাবার এগুলোকে আমরা কি বলবো ঠিক আছে এখন কথা হচ্ছে সকালের নাস্তা যেটা সেটাকে আমরা ফতুর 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 বলতে নাস্তা সেটাই বুঝে নেব এটা হচ্ছে সকালের নাস্তা ফতুর আর ঘদা দুপুরের খাবার যেটা ঘদা লেখা আছে সেটাকে পড়ার সময় ঘয়েন ঘন দিয়ে পড়তে হবে ঘদা জিপেল ঘদা জিপেল ঘদা ঠিক আছে মানে দুপুরের খাবার আনো ঘদা আর ফতুর যেটা সেটা হচ্ছে সকালের নাস্তা এরপরে রাতের খাবার যেটা সেটাকে আশা সরা তারপর শকাশা লিখছে কিন্তু এর পর কিন্তু একটা কমা বা কোরণ আছে সেটা হচ্ছে আইন দিয়ে পড়তে হবে আশা জিপেল আশা আইন আশা ঠিক আছে কারণ হচ্ছে আচ্ছা এই যে রাতের খাবার যেটা আসা সেটা হচ্ছে ঈশা আমরা ওই যে ঈশার টাইম পড়ি না ঈশার টাইম হচ্ছে সকাল সরি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বা এর পরবর্তী সময়টাকে আমরা এসে বলি তো এই ঈশা টাইমে যে খাবারটা খাওয়া খাওয়া হয় সেটাকে আশা বলা ঠিক আছে তো সেজন্য ওই ঈশার থেকেই আসা শব্দটা আসছে সেরকমটা যদি আমি মনে রাখি তাহলে রাতের খাবারকে কী যেটা বলে সেটা আমি তাৎক্ষণিকভাবে ধরে ফেলতে পারবো যে আশা ঠিক আছে এরপর হচ্ছে আমি যদি কুদার্থ থাকি তাহলে আমি কুদার্থ ঠিক আছে বা কুদার্থ শব্দটা মিনিংটা সেটা হচ্ছে আমি আন জি আন তাও আইন দিয়ে পড়তে হবে জ্যে আন আনা জ্যান মানে আমি ক্ষুদার্থ ঠিক আছে তুমি ক্ষুদার্থ ইনতে জিয়ান মানে আনা জ্যান ইনতে জিয়ান হু ও ঠিক আছে এখন এভাবে বলতে পারে আর যদি পিপাস্ত হই আনা আচ্ছা এই যে যেমন এখন আমি হয়তো বা কথা বলতে বলতে পিপা হো আমার পিপাসা লাগছে তো এখন যদি আমি যদি কাউকে বলি আনা আনা আচ্ছান প্রথমে বলছি আমি যে আন হচ্ছে যে আমি ক্ষুধার্ত আর যদি আমি পিপাসার্থ হয় তখন আমি বলবো যে আনা আচ্ছান আনা আচ্ছান মানে আমি এখন পানি পান করব। আনা আনা আবা আশরূপ ময়া অথবা আনা অশ্বরূপ ময়া ঠিক আছে আনা আচ্ছান অশ্বরূপ ময়া আনা আচ্ছান মানে আমি পিপাসার্থ পানি পান করবো বা পানি পান করতে চাই আনা বা সুরূপ আনা আনা আবগা আর ময়া আর যখন তাড়াতাড়ি করে বলবো জিনিসটা তখন তখন হবে কি এটা আনা বা ময়া যখন একদম ফ্লুয়েন্সি চলে আসবে অথবা ফ্লুয়েন্সি আনার জন্য বা যারা তাড়াতাড়ি কথা বলে তাদের টানা ক্যাপচার করার জন্য আনা বা ময়া যদি বলে কেউ ঠিক আছে তৎপণিকভাবে বুঝে নিতে হবে যে এটা সে পানি পান করতে যাচ্ছে বা সে পানি পান করতে ঠিক আছে এখন যদি আমি বলি আনা যে আনা চান বা ময়া